আজকে সরস্বতী পুজোয় যাচ্ছি আমরা, প্রচন্ড স্নোফল হচ্ছে, গাছগুলো যে দারুণ লাগছে আজকে দেখতে। অবভিয়াসলি সরস্বতী পুজো শাড়ি পরেছি, শাড়ি পরে স্নোয়ের মধ্যে অসাম লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canada আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। আজ সরস্বতী পুজো, কিন্তু আজ মারাত্মক ঠান্ডা। আজকে টেম্পারেচার -23, আর তার সাথে তুমুল তুষারপাত চলছে বাইরে। তবে কানাডাতে এইরকম ডেডলি ঠান্ডায় কি পুজো পার্বণ হওয়া সম্ভব? হ্যাঁ মশাই, একদমই সম্ভব। কানাডার এই ডেডলি ওয়েদার তো আমরা চেঞ্জ করতে পারবো না, তবে বাঙালি নিজেদের ঐতিহ্য আর পুজো পার্বণ ধরে রাখতে সবকিছুর সঙ্গেই খাপ খাইয়ে নিতে পারে। তাই কানাডাতেও জমিয়ে সরস্বতী পুজোর আয়োজন হয়েছে। চলুন এবার চটপট রেডি হয়ে বেরিয়ে পড়া যাক।
We are ready. বাইরে প্রচন্ড আজকে স্নোফল হচ্ছে, মানে আমি তো ভাবছিলাম শাড়ি পরে কি করে যাবো, but anyway can't help it, it's Saraswati Puja, have to wear sari. Oh my god, কি স্নো! এই আমার চুলটার কি অবস্থা।
আচ্ছা আপনারাই বলুন, মেয়েরা শাড়ি পরবে, সাজুগুজু করবে, অথচ ছবি তুলবে না, একটুও ভিডিও বানাবে না, এটা কি কখনো সম্ভব? তাই বাইরে যতই স্নোফল হোক না কেন আমি কিন্তু ঠিক বাইরে বেরিয়ে ছবি তোলা, ভিডিও করা এগুলো করে নিয়েছি। তবে আজকে কিন্তু ঠান্ডাটা মারাত্মক, আজকে বাইরে -23। তবে ওই কথায় বলে না, নারী জাতি বড্ড জটিল, সেটাকে আরও একবার সত্যি প্রমাণ করে -23-র মধ্যেও আমি বাইরে ছবি তুলতে বেরিয়েছিলাম। যাই হোক।
Where are we going? কোথায় যাচ্ছ তুমি? What are you wearing? Nice. প্রচন্ড স্নোফল হচ্ছে, মানে ক্যালগারিতে আসার পরে এইবার এটাই হচ্ছে আমাদের ফার্স্ট এত বেশি স্নোফল মানে হচ্ছে। তো আমাদের বেশ দূরে জায়গাটা যেখানে হচ্ছে সরস্বতী পুজো।
ক্যালগেরিতে আমরা প্রবাসী কালচারাল অ্যাসোসিয়েশন অফ অ্যালবার্টা বলে একটা অর্গানাইজেশন আছে, ওদের আয়োজন করা সরস্বতী পুজোতেই আজকে আমরা যাচ্ছি।
ফাইনালি অনেক পাহাড় পর্বত দিয়ে আমরা এসেছি। প্রচুর দেরি হয়ে গেছে, পুজো তো শেষ হয়ে গেছে, অঞ্জলিও মিস হয়ে গেছে।
সত্যি আজকে আমাদের এত লেট হয়ে গেছে যে পুজো অঞ্জলি সমস্ত মিস হয়ে গেছে।
Mama, baby Rino is looking so much beautiful.
Calgary শহরে আসার পরে এটাই আমাদের প্রথম কমিউনিটি মিট, তাই যাদের যাদের আমরা দেখছি তারা সবাই আমাদের কাছে নতুন। প্রচুর নতুন মানুষজনের সঙ্গে আজকে আমাদের আলাপ হয়েছে, আর এখানকার প্রত্যেকেই খুব ওয়েলকামিং। তো যাই হোক, আগেই বললাম আমরা প্রচুর দেরি করে এসেছি। এসে দেখছি দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা শুরুও হয়ে গেছে, তাই একেবারে আমরা ঢুকেই খাবারের লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আজকের পুজোর খাওয়া দাওয়ার মেনুতে ছিল খিচুড়ি, ভেজ পকোড়া, আলুর দম, চাটনি আর মিষ্টি। মানে প্রপার পুজো বাড়ির খাওয়া দাওয়ার মেনু একদম। আর খাবারের টেস্ট অসাধারণ ছিল। কানাডাতে বসেও এইরকম সরস্বতী পুজোর ভাইব সাথে খাওয়া দাওয়া পাবো সেটা কিন্তু সত্যিই ভাবা যায় না। তো যাই হোক, বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমাদের টার্ন আসলো। আর এই যে যারা সার্ভ করছে দেখছেন, এরা কিন্তু কাল সারা রাত মানে রাত 3টে পর্যন্ত এই সমস্ত খাবার বানানোর আয়োজন করেছে। এই প্রত্যেকটা খাবার পুজো কমিটির মেম্বারেরা নিজেদের হাতে বানিয়েছে। প্রায় 100-150 জনের মতন গ্যাদারিং ছিল, আর 100-150 জনের রান্না করা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। Really hats off to them. যাই হোক, এত দেরি করে এসেছি যে ঢুকে ভালো করে ঠাকুরটা দেখারও টাইম পাইনি, তাই খেয়ে দিয়ে একবারে আমরা ঠাকুরের সামনে এসেছি। আর এদিকে আরেকজনকে দেখুন, শাড়ি পরে হাতে বই নিয়ে কিরকম সরস্বতী ঠাকুরের মতন সেজে ঘুরে বেড়াচ্ছে।
সরস্বতী ঠাকুরকে সোনা, কিপ here, নম করো, নম করো, হ্যাঁ নম করো। জব, গুড জব। হ্যাঁ আরেকটু নম করো, আরেকটু নম করো, আরেকটু করো। Job, good job, good job. Nice.
যাই হোক, এই এক মাসে ডোরিনেরও নতুন জায়গায় কয়েকটা চেনা বন্ধু হয়েছে, তাদেরকে পেয়ে ডোরিনও খুব খুশি। আর এদিকে এখানে পুজোর সাথে সাথে কালচারাল প্রোগ্রামও রয়েছে, সেইটারই অ্যারেঞ্জমেন্ট চলছে। সরস্বতী পুজোর সঙ্গে কালচারাল প্রোগ্রামের একটা অঙ্গাঙ্গিক সম্পর্ক রয়েছে, সেটা আমরা সবাই জানি। স্কুল থেকে শুরু করে পাড়ার পুজো, সব জায়গাতেই সরস্বতী পুজোর দিন বিকেলবেলা একটা করে কালচারাল ফাংশন কিন্তু ঠিক হতোই। সেইটাও আমরা এখানে কানাডায় কিন্তু মিস করছি না একদমই।
And to the Métis Nation of Alberta Region 3. Thank you.
Down watching Saraswati Ma. Who is that?
সরস্বতী পুজোর কালচারাল ফাংশন শুরু হলো এরকম একটা মিষ্টি পারফরমেন্স দিয়ে। আমরা যেহেতু এখানে নতুন, তাই আমি আর ডোরিন কেউই এই বছর পারফর্ম করিনি। আস্তে আস্তে আমরাও হয়তো এদের সঙ্গে পারফর্ম করব কোনো এক সময়। আর দেখুন এই মিষ্টি বাচ্চাগুলোর কি সুন্দর পারফরমেন্স ছিল একটা। আরও কিছু ছোট ছোট পারফরমেন্স ছিল, আর সাথে ছিল এই বড়দের এই সুফি পারফরমেন্সটা, যেটা আমাদের সবার খুব ভালো লেগেছে। তো এই গেল Calgary-তে কাটানো আমাদের প্রথম সরস্বতী পুজো। পুজোর শেষে বাইরে বেরিয়ে ফটোশ্যুট করতে তো আমি একদমই ভুলিনি। আমাকে দেখলে যদিও বোঝা যাচ্ছে না বাইরে এখন -23 টেম্পারেচার, সব মিলিয়ে খুব ভালো একটা দিন কাটালাম। যাই হোক, এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ব্লগ নতুন দেখছেন আর চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।